নদীয়ায় আজব এক ধর্মীয় স্থান আছে, জানেন কি? সেখানে হিন্দু মুসলিম একসাথে নিজ নিজ ধর্ম অনুযায়ী পুজো দেন পীর সাহেবের মাজারে। নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ থানার অধীনে বাংলাদেশ সীমান্ত ঘেঁষা মাটিয়ারি গ্রামটিতে নদিয়ার রাজবংশের প্রথম পুরুষ ভবানন্দ মজুমদার তার রাজধানী স্থাপন করেছিলেন। বসবাস সূত্রে ভবানন্দ ছিলেন জমিদার পরিবারের সন্তান। তার রাজত্বকাল ছিল ষোলোশো ছয় খ্রিস্টাব্দ থেকে ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। যদিও এই রাজবংশের শ্রেষ্ঠ পুরুষ ছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র রায় বাহাদুর। বানপুর মাটিয়ারি বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক ও বিশিষ্ট কবি সাহিত্যিক মতাদর্শ তাপস কুমার মিত্রের কাছ থেকে জানতে পারা যায়, ভবানন্দের রাজত্বকালে একজন পারস্য দেশীয় সুফি ধর্মপ্রচারের জন্য এই মাটিয়ারিতে এসে আসেন। তার আসল নাম ছিল ফকির আবদুল্লাহ। তিনি মাটিয়ারি গ্রামে পীর হজরত শাহ মুলকে গডস মল্লিক গডস নামে পরিচিত হয়ে ওঠেন। কথাটির অর্থ হল ফকিরের বাদশাহ। অবশ্য বাবা বুড়ো সাহেবের নামেই তিনি অধিক জনপ্রিয়তা লাভ করেন। তাকে মাটিয়ারি গ্রামে থাকার জন্য ভবানন্দ মজুমদার অনুরোধ করেছিলেন। তার বসবাসের জন্য গৃহ নির্মাণ করে দেন এবং মৃত্যুর পর এই বাসস্থানেই মাজার তৈরি করেন। এই মাজারই বুড়ো সাহেবের দরগা নামেই পরিচিত লাভ করে। জনশ্রুতি আছে, ঐশ্বরিক গুণসম্পন্ন বাবা বুড়ো সাহেবের আগমন এবং তিরোধান এই দুটি দিনই ছিল সাতই আষাঢ় অম্বুবাচীর তিথি। তার তিরোধানের পর সাতই আষাঢ় অম্বুবাচীর পূর্ণ তিথিতে এই অঞ্চলে বাবা বুড়ো সাহেবের দরগাকে কেন্দ্র করে দরগা এবং দরগার সংলগ্ন বাজার অঞ্চলে আকর্ষণীয় মেলা বসে। গ্রামের অধিকাংশ বাড়িতেই মেলা উপলক্ষে আত্মীয় স্বজনের আগমন ঘটে। দরগা প্রান্তে জাতি ধর্ম নির্বিশেষে মানুষের মানুষের মেলবন্ধন হয়। কবির ভাষায়, আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। ইতিহাস থেকে জানা যায়, ষোলো শতকে পারস্যের ইস্পাহান শহরে আবদুল্লার জন্ম। বড় হয়ে তিনি সন্ন্যাস গ্রহণ করেন এবং পীর পয়গম্বর রূপে দেশে বিদেশে ভ্রমণ করেন। ভবানন্দ মজুমদার মাটিয়ারিতে রাজধানী স্থাপনের কিছুকাল পরে পীর আবদুল্লাহ মাটিয়ারিতে আসেন, সঙ্গে আনেন আরও দুই শিষ্যকে। তার অলৌকিক ক্ষমতা, উদার শান্ত মনোভাব দেখে ভবানন্দ মজুমদারের মনে ভক্তি জন্মায়। পাশাপাশি এই মাটিয়ারিতে তখন প্রচুর মানুষ কঠিন জরাব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যায়। ভবানন্দ মজুমদার আবদুল্লার কাছে তার প্রজাদের মঙ্গল এবং অসুখ বিসুখ থেকে প্রজাদের বাঁচানোর জন্য অনুরোধ করেন। ভবানন্দ মজুমদারের কথায় পীর বাবা আবদুল্লাহ স্থানীয় বাসিন্দাদের বিভিন্ন রকম গাছ গাছড়া দিয়ে কবিরাজি মতে চিকিৎসা করেন। আবদুল্লার হাতের জাদুতে তাদের রোগ মুক্ত হয়। এরপর আবদুল্লার মাটিয়ারি ছেড়ে চলে যাবার ইচ্ছা প্রকাশ করেন। ভবানন্দ মজুমদার তাকে এই স্থান থেকে যেতে অনুরোধ করেন।
বলা যেতেই পারে তিনি আর ফকির সাহেবকে এই স্থান থেকে আর যেতে দেননি। তিনি অনুরোধ করেন যে তিনি যেন এই স্থানেই থেকে প্রজাদের মঙ্গলের জন্য তিনি কবিরাজি মতে একই রকম ভাবে চিকিৎসার ব্যবস্থা করেন। ভবানন্দের অনুরোধে আবদুল্লার এই মাটিয়ারিতে থাকার ইচ্ছা প্রকাশ করেন। মাটিয়ারিতে আবদুল্লার জন্য একটি বাসগৃহ নির্মাণ করেছেন এবং তাকে মৌলি অল গজ উপাধিতে ভূষিত করেন রাজা ভবানন্দ মজুমদার। মলি অল শব্দের অর্থ বাদশাহ এবং গডস শব্দের অর্থ ফকির। দুটিকে একত্রিত করলে হয় ফকিরের বাদশাহ। এইখানেই তিনি গড়ে তোলেন একটি আখড়া। এই আখড়ায় প্রচুর রোগীরাও আসতেন এবং ওষুধ সংগ্রহ করতেন। আবদুল্লার হাতের জাদুতে এলাকায় প্রচুর ভক্ত তৈরি হয়। বেশিরভাগ রোগী সুস্থ হওয়ার পর পীর বাবাকে গুরুদেব রূপে গ্রহণ করেন। সেখানেই শীর্ষ সবকেরা পীর বাবাকে ঘিরে থাকতে শুরু করেন। তিনি পরলোক গমন করার পর এই স্থানে সমাধি করা হয়। বর্তমানে পীর বাবার দরগা নামেই পরিচিত হয় এই মাজারটি। দরগাটি পশ্চিমমুখী একটি নদিয়া জেলার সবচেয়ে প্রথম এবং প্রাচীন দরগা। ভবানন্দ মজুমদারের সপ্তম পুরুষ রাজা রঘুনাথ দে সেই দরগার সম্মুখে একটি পুকুর খনন করেন এবং বেশ কিছু সম্প্রতি পীর বাবার নামে দান করেন। পীর বাবার মাজারের গেলে দেখতে পাওয়া যাবে আরও দুটি সমাধি। কথিত আছে এই দুই সমাধি আসলে পীর সাহেবের দুটি প্রিয় শিষ্য। একজন ছিলেন ধোপা আর একজন ছিলেন নাপিত। এই দুই প্রিয় শিষ্য পীর বাবার সঙ্গেই পারস্য থেকে এসেছিলেন। পীর বাবা যেখানে যেতেন এই দুই শিষ্য তাদের পাশে থাকতেন সর্বদা। সমাধির সন্নিকটে একটি পাথরের থাম দেখা যায় সাধারণ মানুষের কাছে, যার নাম আশাবাড়ি জাদুদণ্ড। যদিও এই পাথরের স্তম্ভ কেউ স্পর্শ করে না। হিন্দু মুসলিম সম্প্রতি একই ঐতিহাসিক স্থান এই মাটিয়ারি বানপুর। শত শত বছর ধরে হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষ এখানে মানত করেন নিজেদের স্বাস্থ্যমতে। ধূপ ধীপ জালে বাতাসা ছড়ায়, দুধ ঢালে। যারা মানত করেন গাছে বাঁধেন ঢিল বা পাথর। মানত পূরণ হলেই এই স্থানে এসে পুজো দেন সকলেই। পূজার উপকরণ স্বরূপ কেউ দিচ্ছেন হাঁস, মুরগি, ছাগল, ওই সঙ্গে অবশ্যই নীল রঙের মাটির ঘোড়া। আরও একটি উল্লেখযোগ্য বিষয়, এখানে গেলে দেখা যায় পীর বাবার মাজারের বাতাসা, দুধ, ধূপ, দীপ দেবার পাশাপাশি কেউ দিচ্ছেন নীল রঙের মাটির ঘোড়া, কেউ বা দিচ্ছেন গোপালের মূর্তি। অমাবস্যা তিথিতে পীরের মৃত্যু দিবস উপলক্ষে এখানে মেলা বসে। প্রথম সাত দিন একইভাবে চলে মেলা। যারা মানত করেন বেশিরভাগই মানতকারী মেলায় যারা পুণ্যার্থী আসেন তাদের জন্য খাবারের ব্যবস্থা করেন। অবশ্যই হাত অথবা খিচুড়ির সঙ্গে পায়েস এবং তরকারি।
এই মেলায় হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষ একত্রিত বসে খাওয়া দাওয়া করেন। আগে বাংলাদেশ থেকে প্রচুর ভক্ত আসতেন এই পীর সাহেবের মাজারে। এখন সীমান্তে তার কাটা বেড়া দেওয়ায় বাংলাদেশের ভক্তরা আর আসতে পারেন না। তবে যারা ভিসা করে আসেন, যারা আসেন তাদের মধ্যে কেউ হিন্দু কেউ বা মুসলিম, তারা প্রত্যেকেই তাদের ধর্ম অনুযায়ী পুজো দেন পীর সাহেবের মাজারে। এই মেলা চলে প্রায় এক মাস যাবৎ। মেলাকে ঘিরে সব ধর্মের সমবায় ঘটে। শিয়ালদা থেকে গেদে ট্রেন করে একশো পঁচিশ কিলোমিটার দূরে বানপুর স্টেশনে নেমে মাটিয়ারিতে পৌঁছানো যাবে। অন্যদিকে কৃষ্ণনগর থেকে ছত্রিশ কিলোমিটার দূরে কানপুরের বাসে পানপুর বানপুর বাস স্ট্যান্ডে নেমে অটো অথবা টোটো গাড়িতে মাটিয়ারিতে পৌঁছানো যাবে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমি যখন জিজ্ঞেস করবো মাস্টার, এখানে এই পীর বাবা সাহেবের মাজার, এখানে হাজার হাজার ভক্ত আসছে, যে যা ধর্মের মধ্যে পুজো, এর কারণটা কি?
বাবা বুড়ো সাহেবের দরগা মাটিয়ারি কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত, একেবারে নদিয়ার শেষ প্রান্ত, বাংলাদেশের সীমান্ত অঞ্চলে এই মাজারটি, বাবা বুড়ো সাহেবের দরগাটি অবস্থিত। প্রতি বছর সাতই আষাঢ় অম্বুবাচী তিথিতে প্রথম তিন দিন বাবা বুড়ো সাহেবকে কেন্দ্র করে যে মেলা সংগঠিত হয়েছে এবং অম্বুবাচী যোগ, সেই যোগে ব্যাপক মানুষ এখানে ভিড় করে। বাবার আধ্যাত্মিক আকর্ষণ এত বেশি, যার ফলে বিভিন্ন প্রান্তে, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের মানুষ এখানে আসে। একসময় ওপার বাংলার মানুষ ব্যাপক হারেই এই মেলাতে আসত। পরবর্তীতে ফেন্সিংয়ের কারণে, এই বাধ্যবাধকতার জন্যে মানুষের আসার স্রোত কিছুটা কমেছে। বাবা বুড়ো সাহেবের আসল নাম আবদুল্লাহ। উনি পারস্য দেশীয় একজন ফকির, সুফি সম্প্রদায়ের মানুষ। সুফি সম্প্রদায়ের মানুষ বলে উনি যে আধ্যাত্মিক শিক্ষায় শিক্ষিত, তাতে অন্তত ধর্মীয় যে সংকীর্ণতাবাদ, ধর্মীয় যে গোঁড়ামি, সেটা সুফিদের চরিত্রে থাকে না। উনি পীর সাহেব। পীর কথার অর্থই হলো আধ্যাত্মিক গুরু। উনি এই আধ্যাত্মিক শিক্ষায় শিক্ষিত মানুষ, ধর্ম প্রচারের উদ্দেশ্যেই এখানে এসেছিলেন।
এখানে যখন এসেছেন তখন এখানকার যিনি রাজা, তার নাম ভবানন্দ, যার রাজত্বকাল ষোলোশো ছয় থেকে ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তারই মধ্যে কোনো এক সময় উনি এখানে আসেন। ওনার ঐশী গুণের সংবাদ পেয়ে এবং ওনার আকর্ষণীয় ব্যক্তিত্বের প্রভাবে এবং নানা অলৌকিক কাণ্ডে অঘটনকে ঘটনার মধ্যে দিয়ে দেখার মধ্যে দিয়ে আমরা দেখব যে ভবানন্দ মজুমদার তাকে এখানে থাকবার জন্য অনুরোধ করেন। তিনি এখানে তার বসবাসের জায়গা দেন, ঘর তৈরি করে দেন। পরবর্তীতে আমরা দেখেছি অনেক পরে দরগার সামনে একটা পুকুর কেটে দেওয়া হয়েছিল। পুকুরটা ভবানন্দ কেটেছেন বলে জানা যায় না, কেউ কেউ বলেন যে ওটা রঘুরামের। এ নিয়ে সঠিক কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। ঘটনা যাই হোক, বাবাকে কেন্দ্র করে এই এলাকায় এমন প্রভাব বিস্তার করে যে বাবা এই অঞ্চলে আশ্রয় হয়ে ওঠেন। ক্রমে ক্রমে তার সম্পর্কে নানা কথা, জনশ্রুতি গোটা এলাকায় বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। তাকে ঘিরে মানুষ নানা রকম রোগ ব্যাধি, ভালো মন্দ, সুখ দুঃখ সমস্ত ভাবনার সাথে তাকে জড়িয়ে ফেলেন। তিনি এখনো পর্যন্ত এতদ অঞ্চলের সমস্ত মানুষের আধ্যাত্মিক আশ্রয়। মানুষ তাকে শ্রদ্ধা করে, ভক্তি করে। এমনকি প্রতিটা ক্ষেত্রে, সে বিবাহ হোক কিংবা যে নতুন গাড়ি কিনেছে তার শুভকামনাই হোক, দরগায় আসে এবং বাবার আশীর্বাদ কামনা করে। মানুষের ধারণা বাবা সামনে না থাকলেও পরোক্ষভাবে তিনি আছেন, তার প্রত্যক্ষ ফল মানুষ অনেকেই অনুভব করেছেন। এরকম কিছু কিছু জনশ্রুতি এবং কাহিনী এই এলাকায় এখনো সমানভাবে বর্তমান। তো বাবার এখানে যারা আসেন তারা এসে মানত করেন, মানত শোধ করেন, নীল ঘোড়া দেন, সিন্নি দেন এবং দুধ দেন। এখানে কেউ কেউ পশু পাখি মানে ছাগল, তারপরে মোরগ, মুরগি ইত্যাদি এসব এখানে দিয়ে থাকেন। এই কদিন ধরে যারা আসেন বাবার ঠিক দরজার পাশেই যে রাধার জায়গা এবং বসবাসের জন্য থাকার জন্য যে জায়গা করে দেওয়া আছে, সেখানে তারা রান্না করেন, মানুষকে খেতে দেন এবং সবাই এই মহোৎসবে অংশগ্রহণ করেন। বাবা এতদ অঞ্চলের জনমত নির্বিশেষে বাবা অসাম্প্রদায়িক ব্যক্তিত্বের অধিকারী। তাকে ঘিরে যে প্রথম দিকে মেলা দীর্ঘস্থায়ী হতো, এখন এই মেলা প্রথম সাত দিন খুব জোরালোভাবে হয়, পরের সাত দিন ভাঙা মেলা। তো মেলায় যারা সমবেত হন এবং দরগায় যারা আসেন, হিন্দু মুসলমান নির্বিশেষে সমস্ত মানুষই মোটামুটি অসাম্প্রদায়িক চেতনার স্থান হিসাবে, অসাম্প্রদায়িক স্থান হিসাবে দরগাকে দেখান দেখেন। যারা কট্টর এবং বিশেষভাবে বাবাকে হয়তো কেউ কেউ মানেন না, দেখা গিয়েছে যে বাবার কথা হয়তো আমাদের বাবা যেহেতু বিশেষ সম্প্রদায়, বিশেষ সম্প্রদায়ের সুফি সম্প্রদায়ের, তো সুফি সম্প্রদায়ের মান্যতা যেহেতু কোনো ধর্মে হয়তো ধর্মীয় যে গ্রন্থ, যে গ্রন্থের দ্বারাই অনেকেই পরিচালিত হন, সেই গ্রন্থে বাবার কথাটা মানে সুফিবাদের কথাটা নেই বলে কোনো কোনো গোঁড়া সম্প্রদায় বাবার এখানে আসেন না। কিন্তু এই মুষ্টিমেয় কিছু মানুষ না আসলেও সর্বসাধারণের কাছে বাবা বুড়ো সাহেব পরম পরম বিশ্বাস এবং আশ্রয় স্থান। আমার ব্যক্তিগত ধারণা যে
হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই একসাথে পুজো দিচ্ছে মাজারে, আবার একসাথে খাওয়া দাওয়া, এই অনুভূতিটা যদি শেয়ার করেন।
ওই যে বললাম, আগেই বলেছি যে বাবা সুফি সম্প্রদায়, তো সুফি কথার অর্থ হচ্ছে আধ্যাত্মিক শিক্ষক, পীর কথার অর্থ আধ্যাত্মিক শিক্ষক। সুফিবাদে ধর্মীয় সংকীর্ণতার জায়গা নেই, এরা অনেক নরমপন্থী। তো নরমপন্থী হওয়ার ফলে বাবার চরিত্রের যে গুণাবলী সেই সময় বিকশিত হয়েছিল তা সমস্ত মানুষের মন কেড়ে নিয়েছিল, যার ফলে বাবাকে বিশেষ কোনো ধর্মীয় চেতনায় আবদ্ধ করা যায় না, তাকে এরকম সম্প্রদায়ভুক্ত করা যায় না বলে বাবা ধর্ম নিরপেক্ষ খানিকটা, যে সুফিবাদের সমস্ত মানুষই তাই হন, ধর্ম প্রচারকরা তাই হন। বাবা এই মানসিকতার মানুষ বলে সর্বধর্মের মানুষ তাকে গ্রহণ করেছে এবং মেনে নিয়েছে, বাবাকে সম্মান করেন।
বলছি এই এখানে এখানে মানত হলে ফল ফল হয় হাতে নাতে।
হ্যাঁ,
বলছি মানত করলে এখানে ফল হয় হাতে নাতে।
অবশ্যই এখানে যারা মানত করেছেন, তা আমি শুনিনি এমন কোনো মানুষ যারা বলেছেন যে আমাদের মানতে ফললাভ হয়নি। মানত করার পর তারা দেখেছি যে তাদের মানত শোধ করার জন্যে এখানে ব্যস্ততার কোনো অংশ কম দেখিনি। বহু বহু মানুষ আসেন যারা মানত শোধ করতে আসেন বিভিন্ন প্রান্তে, সে কলকাতা হোক, বাংলাদেশ হোক। এখানে তো একজন বাংলাদেশের নিয়ম করে প্রতি বছর আসতেন মাননীয় আব্দুল হাই সাহেব, তিনি ঝিনাইদহের সাংসদ ছিলেন, তিন তিনবারের এমপি ছিলেন। তো তিনি দুর্ভাগ্যবশত তিনি এই স্বল্প কয়েক মাস আগেই মানুষটি মারা গিয়েছেন, ফলে তার শূন্যতা আমরা ব্যক্তিগতভাবে অনুভব করছি। তার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল, চলে যাওয়াতে তার শূন্যতাটা আজকের দিনে বেশ ভালোভাবেই টের পাচ্ছি। তিনি তো আসতেন এখানে, নিয়ম করেই আসতেন, আসতেন এখানে অংশ নিতেন, এখানে দিতেন, অন্য আর একটা জায়গায় বসে দিতেন এবং প্রতি বছর দরগার উন্নতি গল্পে একটা লামসাম টাকা দিতেন। ফলে সেই মানুষটার অভাববোধ, তার ভালোবাসা শুনেছি, নানা কথা শুনেছি দরগাকে কেন্দ্র করে, বুড়ো সাহেবকে কেন্দ্র করে। একসময় আমার পত্রিকাতেও তার এই বুড়ো সাহেবকে নিয়ে লেখা একটা অসাধারণ লেখা আমি পড়েছি, তিনি তো লিখেছিলেন। তো তার শ্রদ্ধার তো কমতি নেই। তো সেজন্যই বলছি, এপার এবং ওপারে সম্মিলিত মানুষ এখানে আসেন এবং এটা ধর্ম নিরপেক্ষ স্থান হিসেবে দেখা হয়।
এখানে আসছে দরকার এসে বাবার দরকার এসে দেখাশোনা করে যে প্রত্যেক বছর আসি, এসে দেখাশোনা করে।
আপনার আপনি পুজো দিলেন,
হ্যাঁ, আমরা পুজো দিই না, আমরা হাতে এ করি, মোনাজাত করতে হয়, মুসলমান মোনাজাত করতে হয় আমাদের।
মানে যে যা ধর্ম নিয়ে
হ্যাঁ, সেই ধর্ম নিয়ে আমরা থাকি, আর মুসলমান।
আপনি আপনি এসছেন, কেন এসছেন?
হ্যাঁ, আর দিয়ে এসে দরগায় আসছি, পীরের দরগায় এসে আমরা এসে এসে প্রত্যেক বছর আসি, এসে মোনাজাত হিন্দুরা আসে, পূজা অর্চনা করে, পুজো করে, আমাদের বলে আমরা করি।
মানে হিন্দুরা হিন্দুদের মধ্যে পুজো দেয়, আপনারা কেমন লাগে একসাথে বসে খাওয়া দাওয়া, কেমন লাগে?
ভালো। হ্যাঁ, ভালো
ভালো লাগে। কি বলবেন লোককে?
লোককে ভালোই বলে। আমাদের ওদিকটা বহু লোক আসে, এখন খায় খায় মানুষ আর আসে না।
কমে গেছে।
হ্যাঁ, আমরা আগে খুব আসতাম, এখন বয়স হয়ে যাচ্ছে, লিখে লিখে করে আসে।
বাবার স্থান কি জাগ্রত?
হ্যাঁ, জাগ্রত।
মানত করলে কি পূরণ হয়?
হ্যাঁ, পূর্ণ হয়।
ওই
আগে তো হতো, এখনো হচ্ছে, আগে খুব হয়েছে, এখন যাচ্ছে সব মানুষ সব দু নম্বর হয়ে যাচ্ছে, বুঝতে পারলি? আগে প্রকৃত জাগৃত এইটাই। বহুদিনকার মেলা, এটা মেচুরি মেলা বহুদিন আছে।
আপনার নাম?
আনসার মন্দির। আর।
আমরা সবাই আসি, হিন্দু মুসলিম সবাই আসে। আজকে সবাই শুনেছি আমাদের হিন্দুদের মেলা করে, সবাই আসে যাতে মানুষ দেখে সবাই বুঝতে পারে, এবারে মানে যা খুশি তাই দিতে পারে।
আচ্ছা, এখানে যে আপনার পুজো দিচ্ছেন, হিন্দুরা হিন্দুদের ধর্মের, মুসলমান মুসলমান ধর্মে পুজো দিচ্ছে,
সব যার যার ধর্ম সবাই এখানে মানে
কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগে।
মানে কি মানুষের কি আশা পূরণ হয়, সেই জন্যই কি এখানে?
সেই জন্যই আমরা আসি, সবাই আসি, যার আশা যে যা পূরণ করে সব পূর্ণই আশা।
আপনার নাম?
আমার নাম ঋত্বিক। এটা মাজার। এখানে হিন্দু মুসলমান দুই ধর্মেই আসতে পারে। হিন্দুরা হিন্দু ধর্মের মতো পুজো দেয়, আর মুসলমানরা মুসলিম ধর্মের পুজো দেয়। এখানে এখানে পুজো দিলে মনস্কামনা পূরণ হয়, সবাই যে যার মতো প্রার্থনা করে, পূরণ করা হয়। এখানে কোনো
সব সব- সব মানুষ এক ধর্মের, মানে সব ধর্ম-
সব ধর্মের মানুষ এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে।
কেমন লাগে?
খুব ভালো লাগে।
আর আপনারা কি এখানে মানে মনস্কামনা পূর্ণ হচ্ছে আপনাদের, সেই জন্যই পুজো দিতে এসছেন? আপনার নাম?
পীর সাহেবের দরগা, এখানে সবাই আসে মনস্কামনা পূর্ণ করতে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পার্সি প্রত্যেক ধর্মের লোক এখানে আসে, যার যার ধর্ম সে সে মেনে পুজো করে এখানে এবং হাতে নাতে ফল পায়। এবং আমার পেছনে দেখুন নিম গাছ আছে বা সামনে একটা বড় নিম গাছ আছে, সেখানে অনেকে মনস্কামনার জন্যে ইট বাঁধে বা ঢেলা বাঁধে। এই জন্য এটাকে খুব জাগ্রত বলে জাগ্রত বলা হয় এবং হাতে নাতে ফল পাওয়া যায়।
আর ফল পেলে তারা কি দেয়?
ফল পেলে তারা দেয় কেউ ছাগল, কেউ মুরগি, কেউ হাঁস, যে যেরকম মানসা করে সে সেইভাবে সেটাকে এখানে দান করে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.